আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না। স্বাস্থ্য সমস্যা, মাথা ব্যথা, সুগার সব কিছু মিলিয়ে দিন যাচ্ছে আর কি। তো কেমন আছেন সবাই? তো যখনই যেটা আপনার প্রয়োজন হবে সেটা দুরূহ হয়ে যায়, তো দূর্বাঘাস খুঁজে পাই না। আজকে সকালবেলাটা শুরু করছি নুডলস রান্না করে, বাচ্চারা নুডলস খাবে। আমি আবার অন্যদের মতো এত পরিবেশনায় সুন্দর সুন্দর বাটি কালেক্ট করতে পারি না, আছে যদিও মিটসেফে, কিন্তু এগুলা বের করা খুব টাফ বা ধোয়া ধুই অনেক ঝামেলা আছে। যা আছে তাই খুশি আমি, সুখী আমি। তো বাচ্চাদের নুডলস দেওয়ার পরে চিন্তা করলাম যে একটা জালি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো অল্প অল্প করে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি করে নিলাম। তেলাপিয়া মাছ আগে কষাবো, তারপর জালি দিয়ে রান্না করবো। এগুলো কিন্তু আমি কারো কাছ থেকে শিখি নাই। আমার আম্মা যখন ছোটোবেলা রান্না করতেন তখন কিন্তু আমি ধারে পাশেও যাইনি। আপা যখন রান্না করতো কখনোই আমি ছুঁয়ে দেখিনি বা দেখিনি। কিন্তু একটা জিনিস তো আমি করেছি, যেটা আমি করার ফলে তারা সার্থকতা পেয়েছে। আমি খুব মজা করে খেয়েছি এবং মজা করে খাওয়া, তৃপ্তি সহকারে খাওয়াটাই হচ্ছে অনেক আনন্দের। আমি যদি না খেতাম তো আমার আম্মা, আমার আপা এটা কষ্ট করে সার্থকতা খুঁজে পেত না। তো অবশ্যই রান্না কেউ যদি খায় সেটাও সার্থক। তো সেখান থেকে যে মূল কথা হচ্ছে, যখন খেতাম তখন কিন্তু খেয়াল করিনি যে কিভাবে জালি কাটা হয়েছে, কিভাবে মাছ ইয়ে করা হয়েছে, কষানো হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে। কিন্তু এখন যখন সিসি ক্যামেরা দিয়ে সার্চ করি যে কিভাবে কাটা হয়েছে, তখন মনে হয় যে যখন খাচ্ছিলাম ঠিক এইরকম ত্রিকোণাকার জালিটা কাটছিল আম্মা। তারপর মাছগুলা তো বিভিন্ন নেটের বদৌলতে বা মাঝে মাঝে বিয়ের পরে আম্মাকে জিজ্ঞেসও করতাম যে আম্মা কিভাবে রান্না করব। তো এভাবে কষানোটা শিখিয়েছে আম্মা। আবার শ্বশুর বাড়িতে এসে দেখি যে ওরা খুব ফ্রাই মানে ক্রিস্পি করে মাছ মচমচে করে ভাজে। ভাজার পরে বেশিরভাগই ঝোল ছাড়াই ভুনা ভুনা রান্না করে শ্বশুর বাড়িতে। কিন্তু আম্মা শিখিয়েছে ঝোল। আমার মনে হয় স্বাস্থ্যকর হচ্ছে ঝোলই। এই ঝোল খুব ভালো লাগে। জালি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছ খুবই পুষ্টিকর একটা মাছ। তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। তো ভালো থাকবেন সবাই। এভাবে আস্তে আস্তে সিসি ক্যামেরার মাধ্যমে খুঁজে যাব একদিন শাশুড়ি আম্মা, ননদ, আপা কিভাবে রান্না করতো।